ঠিক আমাদের মিরপুর প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি ফিরোজের উপরে যে হামলা চালানো হয়েছে, আমি শুরুতেই সেই হামলার প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি এবং এই সন্ত্রাসী মিলনকে যত দ্রুত সম্ভব ধরে আইনগত ব্যবস্থা নিতে হবে এবং সন্ত্রাসী মিলনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে দৃষ্টান্ত রাখতে হবে, যাতে আর ভবিষ্যতে মিরপুর সহ সারা বাংলাদেশের কোনো সাংবাদিকের উপরে এ ধরনের ন্যাক্কার যাতে কোনো ঘটনা না ঘটে। ইভেন সাংবাদিক বাদেও কোনো সাধারণ মানুষও যাতে এই ধরনের সন্ত্রাসী হামলার শিকার না হয়, সে ব্যাপারে আমি দেশের রাষ্ট্র প্রধানের কাছে এবং সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের এই সতেরো আঠারো কোটি মানুষ যেন নির্বিঘ্নে নির্ভয়ে আপনার চলাফেরা করতে পারে, সেটাই আমি প্রত্যাশা করি।
আমাদের সহকর্মী মিরপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ, তিনি একাধারে সাংবাদিক, উন্নয়নকর্মী এবং দুর্নীতির বিরুদ্ধে যা সোচ্চার, তাকে গত এগারোই আগস্ট সন্ত্রাসীরা নির্মমভাবে আঘাত করে আহত করে, রক্তাক্ত করে। সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঢাকাতে চিকিৎসাধীন রয়েছে। আমরা তার দ্রুত সুস্থতা কামনা করি। একই সাথে মিরপুরের মাটিকে যারা রক্তাক্ত করেছে এই সন্ত্রাসী মিলন এবং মিলন গংদের দ্রুত আইনের আওতায় এনে আমি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।
যে বারংবার সাংবাদিকদের উপরে হামলা হচ্ছে, সাংবাদিকদের আক্রমণ করা হচ্ছে, তারপরে সেটা হোক পার্সোনাল কোনো ইস্যুতে বা দায়িত্ব পালনরত অবস্থায়, সেটা তো খুবই ন্যাক্কারজনক ঘটনা। এটার পুনরাবৃত্তি হয়ে যাচ্ছে। এই কয়েকদিন আগেও আমরা একটা মানে মানববন্ধন করলাম, মাটিতে আবারও এভাবে দাঁড়াতে হবে, মানে মাত্র একদিনের ব্যবধানে, এটা আসলে কাম্য না। তারপরেও যত দ্রুত সম্ভব প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। আর যেখানে সব কিছুই পরিষ্কার যে কারা কিভাবে কোথায় কেন তাকে হামলা করছে, ফিরোজ সাহেবের উপরে হামলা করছে, সেটা যখন এতটাই পরিষ্কার তখন অপরাধীদেরকে ধরতে বা অপরাধীদেরকে আইনের আওতায় নিয়ে আসতে এতটা ডিলে কেন হচ্ছে, এটা প্রশাসনের কাছে একটা প্রশ্ন।
আমাদের স্যারকে যারা আহত করেছে তাদের আমরা শাস্তি চাই।
নির্বাহী পরিচালক ও সাংবাদিক ফিরোজ আঙ্কেলের ওপর হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার জন্য দাবি জানাচ্ছি।
ফিরোজ ভাইয়ের জন্য আইছি, ফিরোজ ভাইয়ের বিচার চাইতে আইছি আমরা, বুঝছেন?
ফিরোজ ভাইয়ের মারার বিচার চাই আমরা।
স্যার আমাদের গরিব মানুষ, আমরা সহযোগিতা পাই। উনি ধরেন ভালো মানুষ, ভালো মানুষকে ধরেন এরমভাবে ক্ষতিকার্য করেছে, মারিছে, এক একটা বিচার তার চাই।